প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন সারা বাংলাদেশের চোখ এখন ঢাকা ক্যান্টনমেন্টের দিকে টু বি স্পেসিফিক সবাই তাকিয়ে আছে জেনারেল ওয়াকারুজ্জামানের দিকে সকালে ঘুম থেকে উঠে দেখি যে ইনবক্সে অনেকেই জানতে চেয়েছেন এনি নিউজ তার মানে কাল খুব ঘটনাবহুল ছিল ঢাকার জন্য বিশেষ করে ঢাকা ক্যান্টনমেন্টের জন্য একটু পিছিয়ে যায় গত পরশু দিন আঠারোই মে আমাদের বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলিউ রহমান এবং আর্ম ফোর্সেস ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসার পিএসও এস জেনারেল কামরুল হাসানের মধ্যে একটা গোপন মিটিং হয়েছে এবং বিকেলের সেই মিটিংয়ে তারা দুজনই আলাপ করে সিদ্ধান্ত নিয়েছে যে জেনারেল ওয়াকারকে কনভিন্স করার জন্য ঢাকাস্ত মার্কিন দূতাবাসের কর্মকর্তাদের রিকোয়েস্ট করতে হবে আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে জাতিসংঘকে পক্ষান্তরে আমেরিকাকে আমাদের যে মানবিক করিডোরটি দেওয়ার কথা বলা হচ্ছে সেই প্রসঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান এবং তার অনুসারীরা একটা দৃঢ় অবস্থান নিয়েছেন তারা বলছেন যে এই করিডোর দেওয়া যাবে যদি আমাদের এই বর্তমানে বাংলাদেশে যে প্রায় পনেরো লাখ রোহিঙ্গা শরণার্থী বসবাস করছেন যদি তাদের ফিরিয়ে নেওয়া হয় কারণ এই মুহূর্তে রাজ্যে বা রাখাইন রাখাইন স্টেট যেটাকে বলা হচ্ছে রাখাইন স্টেটে কিন্তু খুব বেশি রোহিঙ্গার অবশিষ্ট নেই অধিকাংশ রোহিঙ্গারাই বাংলাদেশে চলে এসেছে কারণ সেখানে যুদ্ধ অবস্থা বিরাজ করছে রোহিঙ্গাদের উপর নানা রকমের আক্রমণ চলছে শুধুমাত্র কয়েকশো রোহিঙ্গা রয়েছে যারা সেখানে বিভিন্ন রকমের অপরাধের সাথে জড়িত জড়িত বিশেষ করে মাদক পাচারের সাথে লাইক এছাড়া ভাষ্য হলো যে করিডোর দেয়া হবে তখনই যখন রোহিঙ্গারা ফিরে যাচ্ছে এটা ইনশিওর করা হবে এবং এই করিডোর দিয়ে এই রোহিঙ্গাদের মেইনলি সব মানবিক সহায়তা দেবে হবে এবং শুধু রোহিঙ্গা নয় রাখাইন স্টেটে যারা আছে তো এই প্রসঙ্গে না স্পষ্ট দ্বিধাবিভক্তি দেখা দিয়েছে কারণ রোহিঙ্গাদের ফেরাটা ইনশিওর না করে এই করিডোর দেওয়াটা হবে এমনিতেই এটা ঝুঁকিপূর্ণ আরও আত্মঘাতী আর আপনারা জানেন যে আরাকান আর্মি এবং রোহিঙ্গাদের সম্পর্কটা দুই মেরু আরাকান আর্মি এরা বৌদ্ধ ধর্ম অবলম্বী আবার রোহিঙ্গারা হলো মুসলিম ইসলাম ধর্মের অনুসারী এবং তাদের মধ্যে একদম বিরোধটা দীর্ঘকালের এবং তারা নিজেদের মধ্যেও লড়াই করছে সো এই মুহূর্তে আপনি রোহিঙ্গাদের বাংলাদেশে রেখে আরাকান আর্মির জন্য করিডোর দেবেন এটা জেনারেল ওয়াকারের অনুসারীদের পক্ষে গ্রহণযোগ্য নয় পাশাপাশি ডক্টর খলিল এবং এই রিসেন্টলি যে লেফটেন্ট জেনারেল কামরুল হাসান যার সাথে পাকিস্তান এবং আইএসআই এর সংযোগ রয়েছে বলে শোনা যায় কামরুল হাসানরা চাচ্ছে যে এই করিডোরটা দেওয়া হোক এই করিডোরের উপরে মিলিটারি দের দখল নেওয়া হোক এখন যেমন সীমান্ত রক্ষার দায়িত্বে বিজিবি আছে তখন এটাকে মিলিটারি অপারেশন জোন ঘোষণা করে এটাকে টোটাল মিলিটারিদের আসা হবে এবং তারা কিন্তু রোহিঙ্গাদের প্রত্যাবর্ষণের ব্যাপারে এরকম স্পষ্ট কোনো শর্ত দেয়নি তো এই অবস্থায় গতকাল সকালে মার্কিন চার্জ দ্য অ্যাফেয়ার্স ঢাকায় যিনি কর্মরত ট্রেসি এন্ড জ্যাকুবসন তার আরো দুজন সহকর্মীকে নিয়ে তারা হলেন পলিটিক্যাল অ্যান্ড ইকোনমিক কাউন্সিলর এরিক জিলান এবং ডিফেন্স লেফটেন্ট কর্নেল মাইকেল ডিমিচি এই তিনজন গতকাল ঢাকা ক্যান্টনমেন্টে মিটিং করেছেন কনভিন্স করার জন্য এই করিডোরের ব্যাপারে তো এই মিটিং এর কি আলোচনা হয়েছে তাদের মধ্যে এটা না জানলেও একদম মানে আমরা যেটা সুপ্ত জানতে পেরেছি যে জেনারেল ওয়াকার তার অবস্থান বদলাননি জেনারেল ওয়াকার এখনো তাদের শর্তে অবিচল রয়েছেন এবং জেনারেল ওয়াকারকে সমর্থন প্রদান করছে নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধান আপনারা নিশ্চয়ই জানেন যে সেনাবাহিনী নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধান তিনজনই থার্টিন লং কোর্সের বিএমএ তে সো তারা তিনজনই বন্ধু এবং তাদের মধ্যে সম্পর্ক খুবই বন্ধুত্বপূর্ণ সো তারা তিনজনই এই করিডোর প্রশ্নে একই অবস্থান নিচ্ছেন তো এই অবস্থায় করিডোর নিয়ে এখনো সেই টানাটানি চলছে খলিল ইনুস গং যা চাচ্ছে যে আমেরিকার হাতে তুলে দেওয়া ইন দ্য নেম অব জাতিসংঘ বেশ কিছুটা বাধার মুখে পড়েছে এই অবস্থায় আপনারা দিস টাইম জেনে গেছেন যে কালকে ঢাকা ক্যান্টনমেন্টে রাতে প্রায় চল্লিশ জন উচ্চ পদস্থ সেনা কর্মকর্তা জেনারেল ওয়াকারের সাথে মিটিং করেছেন এই মিটিংয়ে ব্রিগেডিয়ার জেনারেল থেকে শুরু করে লেফটেন্ট জেনারেল পদমর্যাদার কর্মকর্তারা উপস্থিত ছিলেন এবং এখানে জেনারেল ওয়াকার সবাইকে জানিয়ে দিয়েছেন যে গেট রেডি ফর ইলেকশন সবাইকে আসন্ন নির্বাচন উপলক্ষে তৈরি থাকতে বলেছেন আপনারা জানেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অনেক আগেই বলেছিলেন যে তিনি আঠারো মাসের মধ্যে নির্বাচন চান সেই হিসেবে এই জানুয়ারি বা ডিসেম্বর বছরের ডিসেম্বরের মধ্যেই ম্যাক্সিমাম জানুয়ারি আগামী বছরের মধ্যে একটি ইলেকশন হওয়ার কথা এবং জেনারেল ওয়াকার কিন্তু তার এই প্রতিশ্রুতির জায়গা থেকে এখনো সরে আসেননি পক্ষান্তরে আমরা দেখছি ডক্টর ইনুস এবং তার যে সাঙ্গা রয়েছে এই যে বাচাল প্রেস সচিব ডাস্টবিন শফিক তারপরে আরো যেসব ছাত্র সমন্বয়ক টোকাই নেতা টেতা রয়েছে তারা কিন্তু পারলে চার বছর পাঁচ বছর ক্ষমতায় থাকার আওয়াজ দিয়েই যাচ্ছেন কিন্তু জেনারেল ওয়াকার তার এই জায়গাটা খুব রিজিড রয়েছেন এবং তিনি বলছেন আমি সৈনিক এবং আমি মুসলমান আমি জাতির কাছে ওয়াদাবদ্ধ যে আমি নির্বাচন করব তো গতকাল বেসিক্যালি এই রাতে যে চল্লিশ জন সেনা কর্মকর্তা তার বাসভবনে গিয়েছিলেন তাদের তিনি এই মেসেজটাই দিয়েছেন এবং সবাই কে তিনি তৈরি হতে বলেছেন সেখানে এক কর্মকর্তা জেনারেল ওয়াকারকে জিজ্ঞেস করেন যে আসন্ন যে নির্বাচনের কথা বলা হচ্ছে সেখানে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করতে পারবে কিনা কারণ কারণকে সম্প্রতি ডক্টর নিষিদ্ধ ঘোষণা করেছে জেনারেল খুব স্পষ্ট জানিয়ে দেন যে তিনি একটি ইনক্লুসিভ এবং ফেয়ার ইলেকশনের জন্য পক্ষে এবং এটির জন্য তিনি কাজ করছেন তার অর্থ দাঁড়ায় যে আগামী নির্বাচনে আওয়ামী লীগও অংশগ্রহণ করবে এবং আগামী নির্বাচনটা যাতে সুষ্ঠু নিরপেক্ষ হয় সেই জন্য বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা থাকবে ঠিক এই সময় এই বৈঠক ঘিরেই অনেক আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখেছেন অনেকেই মনে করেছেন যে কি কি না হয় কিন্তু জেনারেল ওয়াকার কি আসলে একটি সামরিক শাসন জারি করার মতো অবস্থানে আছেন কিনা আবার যতগুলো সূত্র আছে আমি আমার সূত্রগুলো সামহাও ভেরি ক্লোজ টু জেনারেল ওয়ার্কার আমি যতদূর জানি যে সরাসরি সামরিক শাসন জারি করার পক্ষে ওয়াকার না তিনি মাঝে মধ্যে বলেও থাকেন যে আমি তো সেনা প্রধান আমি সরকার প্রধান নই এবং তিনি যে ক্ষমতা দখল করবে না এটা কিন্তু তিনি রিপিটেডলি তার কাছের মানুষদের জানিয়েছেন কিন্তু তিনি এটাও ফিল করেন যে বর্তমানে যেভাবে বাংলাদেশ চলছে সেভাবে চলা যায় না এবং মানুষজনের বাহিনীর কাছে একটা প্রত্যাশা আছে সেনা প্রধানের কাছে একটা প্রত্যাশা আছে তিনি এই বিষয়গুলো জানেন এই বিষয়ে অবগত আছেন এবং তিনি চাইছেন যে আইনি পথে জনগণের এই প্রত্যাশাটা পূরণ করতে এবং সে আইনি পথগুলোই এক্সপ্লোর করা হচ্ছে আহ রূপান্তরের সত্যের সাথে থাকুন আহ জেনারেল ওয়াকার কি করতে চাইছেন সেটা আমি সেটা নিয়ে আমি খুব কথা বলবো হয়তো আজ রাতেই কথা বলবো নইলে কালকে আর এদিকে আপনারা জানেন যে আগামীকাল মানে আজকে গতকাল ঘোষণা করা হয়েছিল যে আজকে সকাল সাড়ে নয়টায় ঢাকা ক্যান্টনমেন্টে একটি দরবার আহ্বান করেছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান এটি ঢাকায় উপস্থিত এবং ঢাকার আশেপাশে যারা আসতে পারবেন সাড়ে নটার মধ্যে সবাইকে উপস্থিত থাকার অনুরোধ করা হয়েছিল এই সেনা দরবারটা নিয়েও কিন্তু অনেক আলোচনা হয়েছিল যে গত দোসরা আগস্ট যে একটা দরবার হয়েছিল এবং সেই দরবারটা খুবই গুরুত্বপূর্ণ ছিল পাঁচই অগস্টের সরকার পরিবর্তনের আগে সেই দরবারে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছিল অনেকেই মনে করেছিলেন যে আজকে সকালে আহত সেই দরবারটিও সেরকম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক কোন দরবার হতে যাচ্ছে এবং হয়তো জেনারেল ওয়াকার কোনো সেনাবাহিনীকে কোনো মেসেজ দিবেন এবং বাংলাদেশের কোনো পরিবর্তনের কথা হয়তো বলবেন কিন্তু শেষ খবর পাওয়া পর্যন্ত জেনেছি যে আজকের সকালে দরবারটি স্থগিত ঘোষণা করা হয়েছে এই স্থগিত ঘোষণা কেন করা হয়েছে এটা নিয়েও অনেক আলোচনা চলছে আমি যতদূর জেনেছি যে কালকে শেষ সময় এই দরবারের ঘোষণা দেওয়া হয়েছিল যার ফলে অনেককেই এই দরবারে আসার ব্যাপারে তৈরি তৈরি ছিলেন না বা আসতে পারবে না এই কারণে দরবারটি আজকের জন্য স্থগিত করা হয়েছে এবং আমি যদি সঠিক জেনে থাকি দরবারটি আগামীকাল অনুষ্ঠিত হবে এবং এই দরবারে সবাইকে কম্বার্ট পোশাক পরে আসতে বলা হচ্ছে কম্বার্ট পোশাক হলো তারা দায়িত্বকালীন যে জলপাই রঙের পোশাকটি মানে চক্রাবকরা জলপাই রঙের পোশাকটি পরে থাকে আরেকটা তাদের আছে সেরিমোনিয়াল উৎসব উৎসবে বা বিভিন্ন প্রোগ্রামে পড়েন যেটা এক রঙের সবুজ পোশাক তো কম্বার্ট পোশাকে আসতে বলেছেন এবং ঢাকা এবং আশেপাশের আহ সব অফিসার এবং সৈনিকদের এই দরবারে যোগ দেওয়ার কথা সুতরাং দরবারটি বাতিল হয়েছে প্রস্তুতির সময় পর্যাপ্ত না পাওয়ায় এটি সম্ভবত আগামীকাল হবে কিন্তু অন্যান্য বিষয়গুলো নিয়ে সেনা সদরে নানান তৎপরতা চলছে এবং জেনারেল ওয়াকার সম্মুখ অবহিত আছেন বাংলার মানুষ তার কাছে কি চায় এবং তিনি চেষ্টা করছেন বাংলার মানুষের প্রত্যাশা আইনি পথে পূরণ করবার জন্য প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ